বন্ধুরা আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি আমার প্রাণঢালা উষ্ণ অভিনন্দন। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি চার মাথার রূপালী মৎস্য আড়তের সামনে থেকে। আপনারা জানেন যে এই মৎস্য আড়ত থেকে উত্তরবঙ্গে সবচেয়ে বেশি মাছ ক্রয় বিক্রয় করা হয়। তো চলুন দেখি এই মৎস্য আড়ত সম্পর্কে আহ, কি কি মাছ ওঠে, কোথায় মাছগুলো যায়, আমরা কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, আহ, কেমন আছেন ভাই?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনি এখানে কি হিসেবে আছেন, কি করছেন এখানে এই আড়তের?
আমি আলাদা এখন গাড়ির দায়িত্বে আছি, মাছের গাড়ির দায়িত্বে আছি।
সরি, তো এখানে এই আড়তের নামটা কি?
এই আড়তের নাম হলো রুপালী ট্রেডার্স মৎস্য আড়ৎ। ট্রেডার্স মৎস্য আড়ৎ।
মৎস্য। এখানে আসবে কিভাবে লোকজন, ঠিকানাটা বলেন তো সুন্দর করে। রূপালী ট্রেডার্স। প্রথমে চার মাথায় আসবে, তারপরে
চার মাথায়, চার মাথা থেকে চলে আসবে বিটাকে। এখানে বিটাকে এখানে আসে উত্তর পাশে, বিটাকের গেটের উত্তর পাশেই মৎস্য আড়ত।
বিটাকে এই মৎস্য আড়ত।
মৎস্য আড়ত।
তো অনেকে চাষী বাজার বড় বলে, আসলে চাষী বাজার মানে বড় বলতে কি সেল বেশি হয় না এখানে আপনাদের রূপালীতে সেল বেশি হয়?
চাষী বাজার ওখানে আড়তদার আছে আট দশ জন, গোটা বাজার মেলা গাড়ি লাগে বারোটা থেকে তেরোটা।
জি জি,
আর আমাকে এখানে একটা আড়তদার গাড়ি লাগে আমার তিরিশ বত্রিশটা, দৈনিক বত্রিশটা।
বিশ থেকে বত্রিশ টাকা। এখানে এখান এখানে কোন কোন জেলা থেকে আসে?
সব জেলা মাছ আসে এখানে। ধামুরহাট, নওগাঁ, নজিপুর, সাপাহার, এমুখে চাপাই, সোনা মসজিদ, রাজশাহী, নাটোর, সব জায়গাতে মাছ আসে, সব জায়গাতে মাছ আসে।
জি, সব জায়গা থেকে মাল আসে। তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই।
Thank you.
বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন রূপালী মৎস্য আড়তের আহ ক্রয় বিক্রয়ের একটা চিত্র। আহ ক্রয় বিক্রয়ের একটা চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ডাকের মাছ ক্রয় বিক্রয় করা হয়। ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি যাচ্ছি হাটপুরি থেকে, গড়িয়াহাট থেকে
কোন জায়গা থেকে? গড়িয়াহাট থেকে। কি জন্য আসছেন?
মাছ কিনতে।
আচ্ছা বলুন, আপনি এখান থেকে মাছ কেন কেনেন?
হ্যাঁ, আমি এখান থেকে নিয়ে ব্যবসা করি,
এখানে এখান থেকে মাছ ব্যবসা করি। আহ চাষী বাজার বড় না এই এটা বড়?
এটাই বড়।
এটাই বড় না? তো আপনারা যেমনটা শুনতে পারলেন, বগুড়া চাষী বাজার একসময় বড় ছিল, বর্তমানে এই রূপালী মৎস্য আড়তটা খুবই বড়, প্রচুর পরিমাণে লোকজন আসে এবং আহ বড় বড় মাছের এখানে ক্রয় বিক্রয় চলতেছে। দেখুন আমরা একটু দেখি মাছের ডাকের অবস্থান, দেখুন মাছগুলো কিভাবে ডাক করা হচ্ছে দেখে একটু। তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোকজন ব্যস্ত, প্রচুর ব্যস্ত। এখানে কারো কথা বলার মতো সময় দিতে পারছে না কেউ। তারপরে আমরা কিছু কিছু ভাইয়ের সঙ্গে কথা বলবো।
দেখতে পাচ্ছেন মাছগুলো এখন ডাকের জন্য প্রস্তুত করা হচ্ছে। এখানে এই আড়তের লোকজন মাছগুলো ডাকের জন্য প্রস্তুত করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই খাঁচাতে মাছগুলো রাখা হবে এবং তারপর ডাইপাল্লাতে ওজন দেওয়া হবে এবং ডাকের এবং কিছু কিছু মাছ বাছাই করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন মাছ এখানে ডাকাডাকি চলতেছে। দেখুন মাছ ডাকাডাকি চলতেছে। এই যে ইনি মাছটা পেয়ে গেলেন এবং টোকেন দিয়ে দিলেন। ওখানে মাছ কেনার পর টোকেন দিতে হয়, টোকেন হিসেব লেখা আছে কত কেজি হচ্ছে, তারপর রসিদের মাধ্যমে ওরা টাকা লেনদেন হবে। এবং এখানে সবাই বিক্রি করে ফেললেন, মাছটাও বিক্রি করে ফেললেন। এই যে টোকেন দিয়ে দিলেন, টোকেনের মাধ্যমে কত কেজি আছে এটা নিয়ে ক্যাশ কাউন্টারে টাকা জমা হয়ে যাবে। এটা উত্তরবঙ্গের সবচাইতে বড় মাছের আড়ত। আগে ছিল চাষী বাজার, বর্তমানে এটা একক মালিকানাধীন এই মৎস্য আড়তটা। আপনারা দেখুন কি পরিমাণের পাইকারি, শুধু খালি এখানে খুচরা বিক্রি হয় না, কোনো প্রকার খুচরা বিক্রি হয় না এখানে, এগুলি পাইকারি বিক্রি হচ্ছে এখানে। এখানে মাছের ডাকের জন্য করা হচ্ছে, বাছাই করা হচ্ছে, বাছাই করা হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা দেখতে পাচ্ছেন বোলের বোল মাছ করে বেঁচে হচ্ছে।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পঁচপান্ন, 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 ছয় আশি, ছয় আশি, ছয় আশি।
এই যে ছয়শো ছয়শো পঁচাত্তরে মাছটা ক্রয় করে ফেললো, টোকেন দিল, টোকেনের মাধ্যমে ওজন আছে, তারপরে পরবর্তীতে এটা টাকা ক্যাশ কাউন্টারে চলে যাবে। যে এখানেও একটা একটা মাছের সাইজ করা হচ্ছে, মানে শর্টিং করা হচ্ছে। শর্টিং করার পরে মাছগুলো বাছাই করা হচ্ছে, বাছাই করার পরে ঢাকার জন্য রেডি করা হবে। রেডি করা হচ্ছে এবং ঢাকা হয়ে গেছে, হইতে হইতে একদম মাছ চলে গেল। বিভিন্ন রকম মাছের ডাক হচ্ছে, দেখতে পাচ্ছেন মৎস্য প্রত্যেকটা সেক্টরে ভিন্ন ভিন্ন মাছ ভিন্ন ভিন্ন ভাবে সেট আপ করছে এরা। এবং মাছ ক্রয় করার পরে ক্রেতারা এই অঞ্চলে মাছগুলো নিয়ে এসে নিজেদের মতো স্টপেজ করে রাখে। এগুলো মাছ ক্রয় করা হয়েছে, ক্রেতারা এগুলো ক্রয় করে এই পাশে রেখে দিয়েছে, তার জন্য ব্যবস্থা করছে এগুলো নিয়ে। এবং এখানে এই পাশে ভ্যানের জোন হিসেবে রাখছে, ভ্যানের মাধ্যমে এই মাছগুলো নিয়ে ওরা ক্রেতা ভাইরা এই পাশ দিয়ে এক্সিট করে ফেলেন, বের হয়ে চলে যান। বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন আহ বিভিন্ন জেলা থেকে যে গাড়িগুলো এখানে মাছ ক্রয় করার জন্য আসে তাদের একটা অংশ বিশেষ। এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা গাড়ি প্রত্যেক দিন ক্রয় বিক্রয়ের জন্য আসে বিভিন্ন জেলা থেকে। তাই এটাকে উত্তরবঙ্গের সেরা বলা হচ্ছে বা সবচেয়ে বড় মৎস্য আড়ত বলা হচ্ছে। বন্ধুরা, আমরা এখন কথা বলি নিয়ামত থেকে একটা মাছ নিয়ে আসছে এখানে বিক্রি করার জন্য, তো তার সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, নাম কি আপনার ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ বুলবুল হোসেন।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি নওগাঁ জেলা নিয়ামতপুর থানা থেকে আসছি,
নিয়ামত থেকে আসছেন। কি নিয়ে আসছেন এখানে?
মাছ নিয়ে আসছি।
আহ কি কি মাছ নিয়ে আসছেন?
মাছ আমার গাড়িতে ছিল রুই, কাতলা, ব্রিকেট, সিলভার।
আর আপনি কোন কোন হাটে মাছ নিয়ে যান, মানে কোন কোন মৎস্য আড়তে মাছ নিয়ে যান?
আমি বগুড়ার মধ্যে এই চার মাথা স্বাধীন ভাইয়ের এখানে আর সেলোপাড়া চাষী বাজার।
চাষী বাজার।
হ্যাঁ,
তো চাষী বাজারের বড় মানে মাছ বিক্রয় বিক্রয় বেশি হয় না এই রূপালী ট্রেডার্স মাছ কেনা বেশি হয়?
না, স্বাধীন ভাইয়ের এখানে রূপালী ট্রেডার্সে বড় বড় মাছ বিক্রি হয়।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ, আপনারা কি করতেছেন? নিয়ে আসছেন না মাছ
হ্যাঁ, মাছ নিয়ে যাচ্ছি কাটা বিক্রি করতে।
বিক্রি করতে নিয়ে যাচ্ছে। ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ রিপন।
ভাই এখানে কি হিসেবে আছেন?
আমি এখানে মাছ নামাই, মাছ বিক্রি।
এখানে এখানে কতটা গাড়ি লোডিং আনলোডিং হয়?
মেলা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, শুক্রবার শনিবার গাড়ি বেশি হয়।
এটা মৎস্য চাষে চাষি বাজারের চাইতে বড় না এই এই রূপালী ট্রেডার্স?
চাষি বাজারের চেয়ে বড় বাজার এটা,
এটা কার বাজারের নাম কি ভাইয়ের?
স্বাধীন বস।
স্বাধীন, স্বাধীন ভাইয়ের বাজার এটা না?
হ্যাঁ
এই এটা হলো রূপালী ট্রেডার্স বলে।
হ্যাঁ, রূপালী ট্রেডার।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
Welcome.
এখানে দেখতে পাচ্ছেন, সব দেখতে পাচ্ছেন, এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা চৌত্রিশ টাকা পঁয়ত্রিশটা গাড়ি লোডিং আনলোডিং হয়, যার কারণে সে উত্তরবঙ্গের সবচেয়ে বেশি মাছ এখানে ক্রয় বিক্রয় হয়। আপনারা দেখতে পাচ্ছেন, এটা অংশ দেখতে পাচ্ছেন। যেমনটা আপনারা দেখলেন, এইটা হচ্ছে গাড়ি রাখার গ্যারেজ, ঠিক তার পাশে হচ্ছে ডাকের ব্যবস্থা করছে, ডাকের ব্যবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে বিক্রয়ের জন্য যে মাছগুলো নিয়ে আসছে এখানে আড়তে, সেই মাছগুলো আনলোডিং করা হচ্ছে, আনলোডিং করা হচ্ছে মাছগুলো। ওখানে ডাকের জন্য নিয়ে যাওয়া হলো মাছগুলো। এই মাছগুলো আনলোডিং করে ডাকের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আপনার বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই মাছগুলো এই মাছগুলো এখন এখানে ডাকের জন্য প্রস্তুত করা হয়ে গেছে। হ্যাঁ, তাহলে কি কি মাছ নিয়ে আসছেন?
তারলা বাংলা তারপর রুই টুই।
বাংলা কারপুরু। এটা কি চাষের মাছ?
হ্যাঁ, চাষের মাছ।
চাষের মাছ। এটা কি প্রতি হাটে হাটে আসেন?
ওই প্রতি প্রতি পুরাই পুরাই আসে।
কোন কোন হাটে যান আপনারা?
আর সব আড়তি যায়।
সব হাটে যান। এই বগুড়ার সবচেয়ে বড় হাট কোনটা মনে হয় আপনার কাছে? বড় মাছের আড়ত কোনটা মনে হয়?
এইটাই।
এই রূপালী ট্রেডার্সটা সবচেয়ে বড় মাছের আড়ত বলা হয়। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন উত্তরবঙ্গের সবচেয়ে বড় রূপালী ট্রেডার্সের মৎস্য আড়ত। তো আপনারা আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।